তা নিয়ে তার একগুচ্ছ অভিযোগ। দিল্লির ইলেকশন কমিশনে আজকে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অভিযোগ অভিযোগ কেন হচ্ছে অভিষেক ব্যানার্জি? ভুয়ো নামগুলো কাটা হয়েছে বলে অভিযোগ? মৃত ব্যক্তি, ডুপ্লিকেট, শিফটেড, রোহিঙ্গা অনুপ্রবেশকারীর নামগুলো কাটা হয়েছে বলে অসুবিধা হচ্ছে? আপনি যেতেই পারেন, কিন্তু ইলেকশন কমিশন তো বলেছেন যে কোনো কমপ্লেন থাকলে ইলেকশন কমিশনকে জানাতে। কোন জীবন্ত ভোটার যে বেঁচে আছেন তার নামটা কাটা হয়েছে, আপনি ইলেকশন কমিশনকে কমপ্লেন করুন, আপনি আদালতে যেতে পারেন। কিন্তু আপনারা যদি মনে করেন অভিষেক ব্যানার্জি যে আপনি দুদিন আগে ভার্চুয়াল মিটিং এ যেটা বলেছেন আমরা শুনলাম যে এতগুলো নাম কাটা হলে তৃণমূলের অসুবিধা হয়ে যাবে, এখন সেই অসুবিধা তো আমরা ঠিক করতে পারবো না। বাংলার মানুষকে ইলেকশন কমিশন একটি কনস্টিটিউশনাল বডি, একটি স্বচ্ছ ভোটার রোল দেবেন। যারা আমাদের সুযোগ সুবিধাগুলো কেড়ে নিচ্ছিল এতদিন, তারা আর কাটতে পারবে না, এটা তো আমার আপনাদেরও সমর্থন থাকা দরকার। তাই আপনি যেতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি গোলাবার যে চেষ্টা করছেন, এসআইআর বন্ধ করার চেষ্টা করছেন, সেটা কিন্তু হবে না।
কালকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী
মুখ্যমন্ত্রী আবারও বললেন যে বিএলও টুদের শুনানি কেন্দ্রে যেতে, মানে কোথাও কি শাসক দল চাইছে এই গোটা শুনানি পর্বটাকে ঘেটে দেওয়ার জন্য?
তার বিষয়ে কি কোনো সন্দেহ আছে নাকি? আজকে ইলেকশন কমিশনের টপ অফিসার যখন যায় তাকে হামলা করা হয় তার গাড়িতে, তাকে মারধর, তার গাড়িতে পাথর ছোড়া হয়। এফআইআর অব্দি আজ এখনো অব্দি হয়নি Kolkata পুলিশের, মানে West Bengal পুলিশের তরফ থেকে। প্রতি বিষয়ে আমরা দেখেছি মমতা ব্যানার্জি মানুষকে উস্কানোর চেষ্টা করছেন। আজকে আপনি যুদ্ধ ঘোষণা করছেন কার এগেনস্টে? আপনি ভারতীয় না পাকিস্তানি যে আপনি ভারতবর্ষের সংবিধানের এগেনস্টে যুদ্ধ, সাংবিধানিক বডির এগেনস্টে যুদ্ধ, গণতন্ত্রের এগেনস্টে যুদ্ধ? সুতরাং বাংলার মানুষ বুঝছে যে আপনি কি করতে চাইছেন এবং কেন করতে চাইছেন। দু হাজার এগারো সাল থেকে আপনারা কিভাবে ভোটে জিতেছেন, এই যে পঞ্চান্ন লক্ষ নাম বাদ গেছে এবং আরো বাদ যাবে, মানে ছবিটা পুরো পরিষ্কার।
উল্টো দিকে মুখ্যমন্ত্রী যে ভাষায় নাম না করে দুঃশাসন বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে এরপর পাল্টা আক্রমণ করলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আজকে পশ্চিমবঙ্গে BJP সরকার তো আসছে, এটা তো গ্যারেন্টি, এটা নিশ্চিত, এটা জলের মতো পরিষ্কার। কিন্তু আমি বলছি না যে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এটা আরেকটা কারণ। এই যে এই সরকারের এবং স্পেশালি মুখ্যমন্ত্রী এবং তার আশেপাশের মানুষদের যে ভাষা, যে ভাষার দুঃশাসন, দুর্যোধন, আপনি অন্য পার্টির হতেই পারেন, কিন্তু একজন শীর্ষ নেতৃত্বকে আপনি এই ভাষায় মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে বলছেন, আপনি তো পশ্চিমবঙ্গের সভ্যতা সংস্কৃতিকে শেষ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আপনি হয়তো চারটে ক্ল্যাপ পান, আপনি বলেন এবার খেলা হবে না, এবার ফাটাফাটি হবে। এই ভাষাগুলো অন্তত বাংলার মানুষ এই মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে আমরা শুনতে রাজি নন, নই। সে কারণে এটা আরেকটা কারণ, সরকার তো হবে, অনুপ্রবেশকারী বন্ধ হবে, কিন্তু এই পশ্চিমবঙ্গকে যে সংস্কৃতি আপনি শেষ করে দিচ্ছেন সেটা কিন্তু আমরা শেষ হতে দেব না। কারণ আজকে আপনি জানেন, আমি তো বাইরের মফস্বলের কথা বলছি না, খোদ Kolkata য় প্রচুর এরকম বহুতল অ্যাপার্টমেন্ট রয়েছে, বিল্ডিং রয়েছে, যেখানে চব্বিশের ইলেকশনে তালা বন্ধ করে দিয়েছিল। আজকে ভবানপুর ভবানীপুর এলাকায়, ক্যামাক স্ট্রিট এলাকায় প্রচুর এরকম নন বেঙ্গলি যারা আমাদের পাশে আছেন, তাদের ওই বিল্ডিং এ তালা বন্ধ করে দিয়ে তাদের ভোট দিতে দেওয়া হয়নি। এবং আজকে যাতে ভোট গ্রহণ কেন্দ্র না হয় এই বিল্ডিং এর ভেতরে, মমতা ব্যানার্জি অলরেডি স্ট্র্যাটেজি শুরু করে দিয়েছেন। আজকে বিল্ডিং এর অ্যাপার্টমেন্টের সেক্রেটারি বা কমিটিকে দিয়ে চিঠি লেখাচ্ছেন যে আমাদের এখানে ভোট গ্রহণ কেন্দ্র দরকার নেই। সুতরাং আমরা বুঝতে পারছি মুখ্যমন্ত্রী সঠিকভাবে যাতে ইলেকশন না হয়, মানুষ যাতে ভোট দিতে না পারে, ভুয়ো ভোটার, রোহিঙ্গা, অনুপ্রবেশকারী, মৃত শিফটে তারা যাতে থাকে এবং তাদেরকে দিয়ে আপনার ক্যাডাররা ভোট দিবেন, অ্যাপার্টমেন্টের মধ্যে বুথ বুথ কেন্দ্র হতে দেবেন না, এগুলো কেন আপনি করছেন? বাংলার মানুষের কাছে জলের মতো পরিষ্কার।
যদি দুটো ঘটনা, কয়েক মাস আগে কালীগঞ্জে যে তামান্না মার্ডার হয়েছিল, গতকালকে তামান্নার মা আত্মহত্যা করার চেষ্টা করেছেন, বলছেন যে চব্বিশ জন অভিযুক্ত, দশ জনকে ধরেছে পুলিশ, বাকিদেরকে ধরছে না, তারা ঘুরে বেড়াচ্ছে।
এটাই তো হচ্ছে আজকে ল এন্ড অর্ডার এবং বিচার ব্যবস্থার। আজকে পুলিশ যার কাজ আজকে বিচার দেওয়া, চার্জশিট তৈরি করা, অভিযুক্তদের ধরা, আজকে পুলিশ সেই কাজ করে না। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পুলিশ আজকে শুধু তোলা তোলা, সিন্ডিকেট চালানো আর তৃণমূলের গোষ্ঠী কোন্দল মেটানোর কাজেই তারা ব্যস্ত। নয়তো একজন মা তার সন্তানকে হারিয়েছে, চব্বিশ জন চোখের সামনে আজকে ফটকা ফাটাতে ফাটাতে, বোম ফাটাতে ফাটাতে তার মেয়ের মৃত্যু হলো, কিন্তু তার কোনো বিচার নেই। আজকে যে খগেন মুর্মুদার ওপর আমাদের সম্মানীয় সংসদ সাংসদ, তাকে যে মারা হলো, কেউ অ্যারেস্ট হয়েছে? হয়নি। আজকে শামশেরগঞ্জ আমাদের হরগোবিন্দ দাস, চন্দন দাস কুপিয়ে কুপিয়ে মারা হলো দীপু দাসের মতো। যা দীপু দাসের হলো বাংলাদেশে, এখানে হরগোবিন্দ দাসকে করলো, হতে পারে সে সিপিএম এর ক্যাডার, অ্যারেস্ট হয়নি, অ্যারেস্ট হবে না। এবং আজকে যদি পশ্চিমবঙ্গে BJP না আসে, যারা সেকুলার বাঙালি রয়েছেন তারা এবার বিচার করার সময় এসে গেছে যে আপনারা কিভাবে বাঁচবেন। বাড়ি থেকে টেনে নিয়ে গিয়ে আপনার স্ত্রী, আপনার মা, আপনার সন্তানকে যখন জিহাদিরা অত্যাচার করবে, তখন আপনি বিবেচনা করবেন যে আপনার ডিসিশনটা ভুল ছিল না ঠিক ছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।